বাড়িতে কেউ না থাকার সুযোগে রাতের অন্ধকারে তালা ভেঙে কয়েক লক্ষ টাকা সোনার গহনা নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে উলুবেড়িয়া থানার কালীনগর চৌরাস্তার কাছে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা গিয়েছে, কালীনগর চৌরাস্তার কাছে রাস্তার ধারে ঘর এলাকায় বাসিন্দা শেখ একরামুলের। শুক্রবার বাড়িতে কেউ না থাকার সুযোগে রাতের অন্ধকারে গেটের তালা ভেঙে বাড়িতে ঢোকে দুষ্কৃতীরা। শনিবার সকালে বাড়িতে এসে চোখে পড়ে একের পর এক ঘরে তালা ভাঙা অবস্থায় রয়েছে। ঘরের ভেতরে আলমারি লণ্ডভণ্ড অবস্থায়। নগদ টাকা সহ কয়েক লক্ষ টাকা সোনার গহনা খোয়া গিয়েছে বলে জানা গিয়েছে। খবর পেয়ে উলুবেড়িয়া থানার পুলিশ যায়। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে উলুবেড়িয়া থানার পুলিশ। প্রসঙ্গত, উলুবেড়িয়া কালীনগর চৌরাস্তা এলাকায় কয়েকদিন ধরে পরস্পর বাড়ি এবং দোকানে চুরির ঘটনার সামনে এসেছে। ফের রাতের অন্ধকারে বাড়ির তালা ভেঙে দুঃসাহসিক চুরির ঘটনায় আতঙ্কিত এলাকার মানুষ থেকে শুরু করে ব্যবসায়ীরা।
ভিতরে চাবিটা ছিল, ওখান থেকে বার করে নিয়ে।
সময় পেয়েছে ভালো, কারণ হয়তো ঘর ফাঁকা পেয়ে গেছে।
সারা রাত লোক ছিল না।
হ্যাঁ, সারা রাত ছিল না।
সময় অনেকটা পেয়েছে। আর সময় যেমন পেয়েছে, কাজও করেছে তারা।
ও ঘর ফাঁকা পেয়ে গেছে।
6টা 8টা লক ভেঙে হয়, ঠিক আছে, এই ঘরে দুটো লক ভেঙে ওরা করে তুলে গেছে।
পিছন দিকটা তো মাঠ, মাঠ আর ঘর নিয়ে টুকটাক আওয়াজ পেলে কোনো ব্যাপারই না।
হ্যাঁ, পেছনে।